সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বরকতুল্লাহ দুলু এখন ভারতের শেখানো ডায়লগ ছাড়ছেন বাংলাদেশের মুসলমানদের মাঝে একটি উত্তেজনা সৃষ্টি করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, এবং তিনি বলে চলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস উনিশশো সত্তর সালে খ্রিস্টান হয়ে বিবাহ করেছিলেন খ্রিস্টান নারীকে। আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে এই বরকতুল্লাহ সাহেবকে বলতে চাই, জীবনের শেষ মুহূর্তে এসে পৌঁছেছেন, ভারতের শেখানো এই ডায়লগ বাদ দেন। এদেশে যে কেউ প্রধান উপদেষ্টা হতে পারে, যে কেউ প্রধানমন্ত্রী হতে পারে, যে কেউ এদেশ পরিচালনা করতে পারে, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক কিংবা মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি হোক। আপনার সমস্যা কোথায়? এদেশের সংবিধান সংবিধানে তো লেখাই আছে। তাহলে আপনি কেন এইভাবে এই মুসলমানদের ভিতরে ভারতের শেখানো এই বুলি আওড়াচ্ছেন? এই ডায়লগ দিয়ে আপনার আসলে উদ্দেশ্য কি? আপনার এই নোংরা উদ্দেশ্য এ জাতি আর খাবে না। জাতি এখন সংস্কার চায়। জাতি এদেশে যারা অপদার্থ রয়েছে, যারা ভারতের পা চাটে, এদের একে একে সবাইকে চিনে ফেলেছে, এদের কারোর পিছনে যেতে চায় না। আর বিএনপি এই মুহূর্তে যেভাবে দুর্নীতিতে মরিয়া হয়ে উঠেছে, অচিরেই বাংলাদেশের মানুষ এদেরকেও বয়কট করবে ইনশাআল্লাহ। তাই এ ধরনের ডায়লগ দেওয়া থেকে দূরে থাকুন। এভাবে ভারত ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারের বিরুদ্ধে, আওয়ামী লীগ তার বিরুদ্ধে, আপনারাও তার বিরুদ্ধে, আরও কিছু সাংবাদিক রয়েছে প্রথম আলো এবং ডেইলি স্টার তার বিরুদ্ধে, এভাবে কিছু মৌলবাদও রয়েছে তার বিরুদ্ধে। এইসব বিরোধিতায় এখন আর এ জাতি আপনাদের পিছনে যাবে না, কারণ এ জাতি আপনাদের কাছ থেকে এই ধরনের ডায়লগ শিখতে শিখতে এরা পরিশেষে কি শিখে ফেলেছিল? মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলেছেন? ভারতের সাথে আমরা বন্ধুত্ব করতে চাই। জামাত ইসলাম কি বলেছে? ভারত নাখোশ হবে এমন কোনো কাজ তারা করবে না। আওয়ামী লীগ কি বলেছিল? ভারতকে যা দিয়েছি সারা জীবন মনে রাখবে। এই ধরনের ডায়লগের পিছনে এদেশের শিক্ষিত সমাজ আর যাবে না। তাই আপনাকে বলতে চাই, আর আপনার মতো যারা বিএনপিতে এই বড় বড় পদে বসে ভারতের পক্ষে কথা বলছেন, আপনারা স্টপ করেন আপনাদের মাউথকে, আপনারা মুখ বন্ধ করেন, এই জাতি স্বস্তি পাবে ইনশাআল্লাহ।